আপনার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার দোকানে ধান অনেক টাকার মালামাল অনেক প্রায় 3 লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে, ঘর দরজা ভেঙে গেছে। আমার নাম মোহাম্মদ আইনাল বয়াতি, শরণখোলা থানা, বাংলা বাজার আমার বাড়ি, বয়াতি বাড়ি। হ্যাঁ, আমার বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে যা বলার মতন না।
জি,
গাছপালা বাড়িঘর সব আমার ভেঙে গেছে, আমার দোকানপাট নষ্ট হয়ে গেছে, আমার ধান ক্ষতি হয়ে গেছে, ঘরে অনেক টাকার মাল আমার ক্ষতি হয়ে গেছে বন্যায়।
ওই পিছনেরটা দেখেন। জি
হ্যাঁ, আমি এইভাবে বলতেছি, আমি সরকারের কাছে আমি সাহায্য চাই যাতে আমার এই ক্ষতিপূরণ সম্পূর্ণভাবে আমার ক্ষয়ক্ষতি আমার পূর্ণ হয়। আমি সরকারকে বিভিন্নভাবে আমি আবেদন করি আমার এই ক্ষয়ক্ষতি বন্যায় জানি সে আমাকে রক্ষা করে।
জি
তাই শরণখোলা থানার বিভিন্ন শিকারে তাই এবার ভয়াবহ বন্যা হয়েছে। আমি এই আর সম্পূর্ণ আমি সরকারের কাছে আমি অনুরোধ করি যে আমার এই ক্ষয়ক্ষতি পাই। আমার নাম মোহাম্মদ আইনাল বাতি, বাংলা বাজার আমার বাড়ি, গ্রাম পশ্চিম খেদা।
জি।
আমার বিভিন্ন মালামাল নষ্ট হয়েছে। আমি এই সরকারের কাছে আবেদন করি যে বন্যা জানি আমাকে রক্ষা করে।
আপনার আপনার এখানে এই দোকানে কি মাল ছিল?
মোদি মনোহারি অনেক মাল ছিল আমার ঘরে নষ্ট হয়ে গেছে। এই আতুর, এই ধান নিয়ে আসছি, ঘর হাঁটতে আইছি, পারতেছি না রক্ষা করতে।
জি।
ধান আছে লক্ষ লক্ষ টাকা সব নষ্ট হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। হ্যাঁ, এই বলে আমি বাড়ি ঘর ভাঙছে।
দর্শক, এই যে তার দোকানটা ছিল, যে বড় একটা গোডাউন ছিল, সেই গোডাউনের কিন্তু ছাদ উড়ে গেছে। কিন্তু এই যে বন্যা জায়গায় দেখতে পারতেছেন কি তুফান, তার দোকানের কিন্তু ছাদ উড়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা, ওই যে কিন্তু ছাদ নাই।